Good morning D X N.
Good morning.
মাশাআল্লাহ, আওয়াজ একটু বাড়ি গেছে, কারণ লিডারের পাওয়ার থাকলে কিন্তু শ্রোতারও পাওয়ার আসি যায়, তাই না?
ঠিক।
আমি আবার বলতেছি, good morning D X N. Hundred সারি গেছে আওয়াজ, আলহামদুলিল্লাহ। সকলের জন্য আমি দোয়া কামনা করতেছি, সকলে সকলের জন্য দোয়া করবেন। D X N one family, one market, one world.
Yes.
সারা বিশ্বে এক পরিবার, সারা বিশ্বে একই বাজার, সারা বিশ্বে সেম একই প্রোডাক্ট। আজকে এখানে আমরা যারা আছি, star agent, star ruby, new member, diamond, executive star diamond, senior star diamond, triple star diamond পর্যন্ত আছে আমাদের এখানে, আছে না?
J.
Triple star diamond সারা ওয়ার্ল্ডে সুপরিচিত, আবু তৈয়ব তালুকদার ভাইকে চেনেন সবাই?
Yes.
লিডারের জন্য দোয়া করবেন, লিডারের অনুপ্রেরণা, লিডারের সহযোগিতা, আল্লাহর রহমতে আমরা এতটুকু অগ্রসর হয়েছি। ওনার কাছে পাইবেন positive mind, positive thing, positive news, positive সবকিছু, কথাবার্তা। আমি ওনাকে ফলো করে অনেকটা এগিয়ে আসছি। তো আসলে আমার প্রিয় লিডার যিনি আলোচনা করে গেছেন যে ডবলি ডবলিবেশন, যেটা যে একজনের ফলো করলে সে ভালো চলতেছে, আপনিও ভালো চলতে পারবেন। তো সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাচ্ছি ডিএক্সএন ম্যানেজমেন্ট দুবাই ইউএ আমাকে আজকের স্পিকার হিসাবে দাওয়াত করেছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রোগ্রামে আপনারা সকলে আমাকে সহযোগিতা করে যাচ্ছেন এবং আমার ব্যানার, পোস্টার, ফেসবুকে, হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই বেশার কম দেখেছেন, দেখেছেন কিনা?
Yes.
সেই জন্য আপনারা কিন্তু আমাকে হেল্প করার জন্য এসেছেন। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ প্রকাশ করছি। আমার নাম মোহাম্মদ আলী নূর, আমি এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড। বিজনেসটা শারজা থেকে শুরু করি। আল্লাহর রহমতে চল্লিশটা কান্ট্রি প্লাস আমার বিজনেস। একসময় আমিও আপনাদের মতন এজ একজন নিউ মেম্বার ছিলাম। হেঁটে হেঁটে ফাও ফাও করে ডিএক্সএনটা মনে প্রাণে বিশ্বাস করে, ডিএক্সএনের প্রোডাক্টের উপর আত্মবিশ্বাস রাখে আমি স্টার এজেন্ট হয়েছি আড়াই মাসে, দুই মাস পনেরো দিনে স্টার এজেন্ট হয়েছি। কারণ যদি দুই মাস পনেরো দিনে স্টার এজেন্ট কেউ হতে চান, শুধু আমাকে ফলো করেন কিভাবে আমি হচ্ছি সেই সিস্টেমে আজকে একটু আলোচনা করব।
মাশাআল্লাহ। ইয়েস।
এবং যেহেতু মাসের লাস্ট ক্লোজিং ডিসেম্বর মাস, আজকে মাসেরও লাস্ট ক্লোজিং, আবার দুই হাজার চব্বিশ সালের বছরেরও লাস্ট ক্লোজিং। তা আমরা সেই ক্লোজিংয়ে কি করতে পারছি? দুই হাজার তেইশ সাল তো চলে গেল, চব্বিশ সালও আর দুই তিন দিন আছে চলে যাবে। এভাবে নতুন বছর এসে যাবে। নতুন বছরদেরকে আমরা কি সাদরে বরণ করে নেব। তো বরণ করি শুধু বছরকে বরণ করলে হবে না, নিজকে ওই বছরে কি করতে চাই, কি হিসাবে দেখতে চাই, সেটাও কিন্তু আমরা প্রতিজ্ঞা প্রতিশ্রুতিবদ্ধ থাকবো, রাইট কিনা?
যিনি আলোচনা করিয়েছেন ওনার স্ট্যাটাসে আমার স্ট্যাটাস চেঞ্জ হয়েছে। বাহাদুর আলম স্টার ডায়মন্ড, আমার লেভেলে সরাসরি এক লাইন স্টার ডায়মন্ড এসেছে। আমি আপনাদের দেওয়া এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড হয়েছি। ওনার জন্য সবাই একটু জোরদার করতালি। যাদের কপি আছে আপনার তালি পরে দিলে চলবো, don't mind. যাক, আসলে কথা কথা একটু হাসি এসে যায়, আপনার মাইন্ড করবেন না তো। আমি আবার একটু হাসি পছন্দ করি, একটু মাঝে মাঝে হাসি পছন্দ করি, কিন্তু পছন্দ করি হাসি, কিন্তু পছন্দ করি না কাশি। একজনের কাজ দিলে আরো দুই চারজনের কাজ বাড়ি যায়। আশা করি কেউ কাশি দিবেন না, তবে হাসি দিবেন। যাক, আজকের আলোচনার মধ্যে আপনারা অনেক কিছু পাবেন। আমি আলোচনা বেশি দীর্ঘিত করব না, সুট এন্ড শর্ট করব, তবে মিষ্টির আলোকে কথা বলে আপনাদেরকে মুগ্ধ করার চেষ্টা করব। আপনারা শুনতে রাজি কিনা?
জি।
এ টু জেড পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমাকে সহযোগিতা করে যাবেন কিনা?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি খুশি হলাম। আজকে আমাদের মঞ্চে অনেকগুলা পাওয়ারফুল লিডার আছে, যার কথা না বললে নয়। আমার প্রিয় ভাই স্টার ডায়মন্ড, কি নাম ভাই?
হাফেজ এনাম।
হাফেজ এনাম ভাই। এনাম সুন্দর নাম, আমার অর্থ হলো পুরস্কার। মাশাআল্লাহ, তো এই পুরস্কার ভাই আমাদের সামনে আছেন। এনাম অর্থ পুরস্কার, একজন একজন এনাম দেয় না, গিফট। সাথে আছে আমাদের মনসুর ভাই, এবং আপনারা আমাদের একজন পাওয়ারফুল লিডার, আমি স্যারকে করতালির মাধ্যমে সামনে আনতে চাই। আপনারা রাজি আছেন তো? আমাদের মনে সিনিয়র স্টার ডায়মন্ড স্যার, আপনি একটু সামনে চলে আসেন, ওনার জন্য সবাই একটু করতালি। কারণ ধন্যবাদ। জি, তর্জমাটা অনেকে করে না। তাহলে অপরচুনিটি অর্থ কি? সুযোগ সুবিধা। তাহলে আজকে থেকে আপনারা অপরচুনিটি ব্যবহার করতে, অপরচুনিটি সুযোগ সুবিধা বুঝতে পেরেছেন। এখানে কি সুযোগ সুবিধা আছে, কেন বা আমরা ডিএক্সএন করব, কেন মোহাম্মদ আলী নূর ভাই ডিএক্সএন করে আজকে চল্লিশ রাষ্ট্রের বিজনেস সারা বিশ্বে সুপরিচিত, এবং ডায়মন্ড হওয়ার পরে আরো একজন ডায়মন্ড রেডি করেছেন, আরো অগণিত ডায়মন্ড রেডি করবেন। কেন এটা, এটার ভিতরে কি আছে? আমি সর্বপ্রথম বলবো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে ডিএক্সএন এ আমাদের কনসেপ্ট তিনটি, হেলথ, অয়েল, হ্যাপিনেস। মাশাআল্লাহ, সবাই মুখস্থ আছে, health, wealth, happiness.
বেশি তো টিয়া লাগে না।
Health healthy, সুস্বাস্থ্য, ওয়েলথ সম্পদ, হ্যাপিনেস আনন্দ। দেখেন লাইফের মধ্যে যদি এই তিনটা না থাকে তাহলে এটা কোনো লাইফ হলো বা?
আপনার মনে হয় হেলথ ভালো আছে, পয়সা আছে, কিন্তু আপনার মনে আনন্দ হ্যাপিনেস নাই, আপনার লাইফে কি সম্পূর্ণ হলো?
জি না।
অর্থাৎ তিনটে থাকতে হবে, সুস্বাস্থ্য থাকতে হবে, অর্থ থাকতে হবে, আনন্দ থাকতে হবে। আপনার স্বাস্থ্য ভালো আছে, অর্থ নাই, কি করবেন? বসে থাকি কোনো ফায়দা আছে? কিছু তো করতে হবে অর্থের জন্য। দুইটাই আছে, মুখে হাসি নাই। নায়ক রিয়াজের তো জানেন, নায়ক রিয়াজের শ্বশুরে কিন্তু হ্যাপিনেস ছিল না, অর্থের অভাব ছিল না, কিন্তু স্বাস্থ্য হেলদি দেখছি, দেখছেন না? কিন্তু আমি প্রায় সময় বলে থাকি, ফ্যামিলি থাকে অস্ট্রেলিয়া, ওনার স্ত্রী ছেলের বউর সাথে থাকে, উনি বাংলাদেশে থাকে, লক্ষ লক্ষ টাকা, ছয় কোটি টাকা তো শুধু ক্রেডিটে দিয়ে দিছি, এটা উসুল করতে পারতেছে না। এত টেনশন প্যারেশানে শেষ পর্যন্ত লাইসেন্স করা নিজের পিস্তল দিয়ে নিজে গুলি মারি দুনিয়া থেকে চলে গেছেন। তার কোনো অর্থের অভাব ছিল? যার ছয় কোটি টাকা মার্কেটে ক্রেডিট আছে, তাহলে আরো কত কোটি টাকা ব্যাংকে আছে না? যার চেহারা এত সুন্দর, বডি সুন্দর, দেখতে এত হেলদি, মেয়ের বিয়ে দিছে নায়ক দেখা, মেয়েও তো নায়িকার মতো, ছেলে থাকে, ছেলের বরে নিয়ে কোথায়? অস্ট্রেলিয়া। তো দেখেন এই যে এনজয় আনন্দ হ্যাপিনেসটা নাই, এই সুন্দর দুনিয়ায় ছেড়ে চলে যাব। গুলি খাওয়ার দুই মিনিট আগে বলছে যে এত সুন্দর দুনিয়ায় চলে যেতে ইচ্ছা হয় না, তারপরও চলে যেতে হচ্ছে আমার। তা আমরা যদি এই তিনটা জিনিস পাই, জাস্ট একটা এক্সাম্পল, আমরা এই ধরনের বিষণ্ণতা কখনো মাথা কাজ করবো যে আমি চলে যাব দুনিয়া থেকে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সবসময় কি হায়াত কামনা করেন, আল্লাহ আমি সুখে আছি, সুস্থ আছি, ভালো আছি, আল্লাহ তুমি আমাকে নেক হায়াত দান করো, আমার মা বাপ বেঁচে থাকলে আমার মা বাপেরও নেক হায়াত দান করো, বিবি বাচ্চাকেও নেক হায়াত দান করো। আল্লাহর কাছে চাইলে কোনো কিছু অভাব নাই। আর যখন বিষণ্ণতা কাজ করে, টেনশন, প্রেশার, ডিপ্রেশন কাজ করে, তখন হায়াত আর চায় না, কি চায়? আল্লাহ তুমি আমার মত দাও, আমি আর বাঁচতে রাজি না, এই সংসারে জ্বালা যন্ত্রণা অত্যাচার অবিচার, কেউ আমাকে রেসপেক্ট করে না, সম্মান করে না, ভাইয়ে করে না, বাপে করে না, স্ত্রী করে না, ছেলেও আমাকে চিনে না। ওই সময় কিন্তু সে কি আর হায়াত কামনা করে না, সে কি কামনা করে?
মৃত্যু।
মত, মৃত্যু কামনা করে। তা আমরা এমন ফ্যামিলিতে আছি, এমন ডিএক্সএন পরিবারে আছি, ইনশাআল্লাহ কখনো আমরা এই দুর্ভাগ্য হতভাগা হব না, মৃত্যু কামনা করব না, আমরা কামনা করব হায়াত। আল্লাহ আমাদেরকে সুস্বাস্থ্য রাখছেন। ডিএক্সএন এর product organic, hundred percent natural, সবার বিশ্বাস আছে তো? আলহামদুলিল্লাহ। এই বিশ্বাস যার আছে, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। এটা ভালো ন, এটা কেমিক্যাল আছে, এটা খারাপ, একজনের সাথে তর্ক করতে গেলে আপনার সকাল থেকে সন্ধ্যা শেষ হয়ে যাবে, দিন শেষ হইব, কিন্তু তর্কের শেষ নাই। আর বিশ্বাসে বস্তু মিলে, আপনি বিশ্বাস করি, আমি মোহাম্মদ আলী নূরের মতন একটা টুথপেস্ট নিছি একসময় বাইশ টাকা দিয়ে, এখন কত দেরাম? চব্বিশ দেরাম। কিন্তু এখনো কি ব্যবহার করি না? অবশ্য করি। চব্বিশ দেরাম না, আমি মনে করি এটা পঞ্চাশ দেরাম হলে আমার জন্য পারফেক্ট, কেননা আমার উপকার আছে।
অনেকে সেন্সোডাইন ব্যবহার করতেছে না পঁয়ত্রিশ টাকা দিয়ে, কিন্তু এই হেলদি প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করি, আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়া সুস্থ আছি, সবল আছি, ভালো আছি। প্রতি মাসে হ্যান্ডসাম একটা বোনাস আসতেছে, যেটা অয়েল সম্পদ আসতেছে কি না, এটা নিয়ে আজ আমি আনন্দে আছি। আমার পরিবার জন্য আমি টাকা বাড়াতে পারছি, নিজে চলতে পারছি, খাইতে পারছি। তৃতীয় হলো কি হ্যাপিনেস, এনজয়, আনন্দ। আমাকে দেখি কি মনে হয় আমার হ্যাপিনেস নাই, এনজয় লাগেন না, আনন্দ লাগতেছে না, সব কিছু আছে আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। তাহলে তিনটা যদি পেয়ে গেছি, আমি তো আরেকটা জিনিস দায়বদ্ধ থাকতে পারতাম, সেটা হলো জব, চাকরি। যখন আমি স্টার ডায়মন্ড হই, চব্বিশশো বাইশ দিরহাম বোনাস পাই, বাংলা প্রায় সত্তর হাজারের কাছে। আমার ডায়মন্ডে জানে, বাহাদুর আলম, বাহাদুর আলম তো আমার সাথে থাকে। আমি একটা জব করতাম শোরুমে, কার শোরুমে, প্রায় তিন হাজার প্লাস আমার স্যালারি থাকতো। ওই তিন হাজার প্লাস স্যালারি থাকা অবস্থা আমি ওই জব ক্যান্সেল করি। এখন আমার ফ্রিডম লাইফ, নিজের গাড়ি, এখানে নিজের রেজিস্ট্রেশন, ফ্ল্যাট, বাড়ি, এবং আমি ফ্রিডম আপনাদের দোয়া। আমি কেউ আমার বাচ্চাদেরকে নিয়ে আমি থাকি। আমার লাইফে যতটুকু এনজয় আনন্দ পাইছি, আমার মনে হয় দিছে একমাত্র আল্লাহ রসুল্লাহ দিয়েছেন, কারণ ভালো একটা ইনকাম করতেছি। এখন আল্লাহর কাছে দোয়া করেন, আগামী জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যদি ভিসা টাইপিং হয়, আমার ফ্যামিলিও আসবে, পাসপোর্ট কমপ্লিট করা আছে। তৃতীয় ছেলে কোরআনে হাফেজ হয়েছে, হাফেজ হওয়ার আগ পর্যন্ত আনিনি। এখানে আসার পরে আল্লাহ বাঁচাইলে অর্থ আসি বিদায় সাহস করতেছি, সব ফ্যামিলি একসাথে উমরা করতে যাবো সৌদি আরব। দেখেন আমার দুই ছেলে এখানে, এই দুই ছেলে আমার দায়িত্বে, আমি ভাগ বরাবর করছি, আর দুই ছেলে আমার ওয়াইফের দায়িত্বে। আমার মেয়ে নেই, মেয়ে খুঁজতে খুঁজতে আল্লাহ ছেলে দিছে, আল্লাহ দরবার লাখ শুকরিয়া। তো দুই ছেলে লেখাপড়া করে দেশে, একজন নুরানি মাদ্রাসা আছে চতুর্থ, আর তৃতীয়ত কোরআনে হাফেজ কমপ্লিট করছে, এখন কিতাব লাইনে দেবো ইনশাআল্লাহ। তা আমি মনে করি আপনারাও একসময় এই ফ্রিডম লাইফ নিয়ে আমার মতন দাঁড়ায় কথা বলতে পারবেন। তবে প্রথম কনসেপ্ট হলো ডিএক্সএন প্রোডাক্টের উপর আপনার আত্মবিশ্বাস থাকতে হবে। ডিএক্সএন প্রোডাক্ট যত ব্যবহার করবেন, একটা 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 করে সবগুলা টেস্ট করেন, সবগুলা ভালো, কোনো সাইড এফেক্ট নেই। আর আত্মবিশ্বাস রাখবেন আপনার মনের উপরে, যে আপনি কিছু করতে পারবেন, করে কিছু দেখাতে পারবেন, আপনি স্বাবলম্বী হবেন। আর অনেকে অডিয়েন্সে বসে ভাবনা চিন্তা করেন যে আমি তো এভাবে কথা বলতে গেলে কথা মুখে দিয়ে আসতো না, কথা বাজি যাইব। একসময় আমারও আসে নাই। বাহাদুর যখন মেম্বারশিপ নিছে, আমি যদি ও বসা থাকতো, আমিও চেষ্টা করতাম আমার লাইনে একজন লিডার আমি রেডি করি কথা বলার জন্য, আমার অনুপস্থিতিতে যাতে সে আমার টিম চালা নিতে পারে। আমি ওনাকে ফলো করে বলতাম, বাহাদুর মানে মানে চোখে তাকাইলে সে বুঝিয়ে যেত, এমনি হাত নাচাইতো ভাই, মানে এটাতে বুঝাইতো আজ কেন আরেকদিন, কথা রাখি না, এটাতে বুঝাইতো আজ কেন আরেকদিন।
অর্থাৎ সবাই একটু ভয়ভিত্তিক কাজ করতো, কারণ সবাই কিন্তু সবাই শক্তি নিয়ে এখানে কথা বলার স্কোপ অনেকেরই কম। তবে একটা কথা হলো, আপনি এই চেষ্টা করতে হবে, ট্রাই করতে হবে। আপনি দুইজন লোক কথা বলেন, তিনজন লোক বলেন, পাঁচজন লোক বলেন, দশজন লোক বলেন, কারণ বকতে বকতে বক্তা না বললে তো তক্তা। আমের তক্তা যেভাবে যেখানে ভালো রাখেন এখানে থাকে, ধাক্কা দিলে সামনে যা, ধাক্কা না দিলে দাঁড়ায় না। আছে না আম গাছের তক্তা? তো এই যে তক্তা হবে নাকি বক্তা হইবেন?
বক্তা হবো।
বক্তা হইলে বকতে হবে, একটু বকতে হবে। সবার সামনে বকতে যদি আপনার সাহস কম হয়, তাহলে কম লোকের সামনে বলতে গেলে আপনার সাহস বেশি হবে। কম লোক যেখানে দুইজন চারজন আছে এখানে আলোচনা করবেন, টেবিল সেমিনার করবেন, আর সুযোগ করে কোনো মানে সুযোগ পাইলে দুই চারজন কথা বলবেন। কথা বলতে বলতে আপনার একটা স্টাডি হয়ে যাবে। এখন কথার নাম লতা, যা বলি অয়না শেষ আসতে থাকে, কিন্তু ওই বলতে বলতে একটা দাসে আসি গেছে। ঠিক লিডারেরা এখন মনসুর ভাই কথা।